এই ট্রেনে কিন্তু আর কেউ নেই। সকাল সকাল ভোলে বাবার দর্শন। দেখতে পাচ্ছ ওদিকে বন্দে ভারত দাঁড়িয়ে আছে। এই হচ্ছে ispat express, লালমাটি। স্পিডটা দেখে নাও, বিরাট স্পিডে টানছে, 130 32। হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট 6 ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গৌরব। তো আজকে যেতে চলেছি ghatshila এবং আজকে 16 তারিখ শনিবার।
তো সম্রাট যাবে ghatshila. ghatshila হচ্ছে ঝাড়খণ্ডের একটা জায়গা। ghatshila নাম শুনেই বুঝতে পারছো, ঘাটও রয়েছে, শিলা মানে পাহাড়ও রয়েছে। তো খুবই সুন্দর একটা জায়গায় আজকে আমরা যেতে চলেছি। অনেকে রয়েছে সাথে, কাকা রয়েছে, সম্রাট রয়েছে, আমি রয়েছি, ওদিকে দুজন আমাদের রয়েছে ব্যাগট্যাগ বয়ে দেওয়ার জন্য। তো গাইজ সম্রাট কন্টিনিউ।
হ্যাঁ, এখন আমরা আছি আমাদের বাড়ির কাছে স্টেশন পায়রাডাঙ্গায়। তো আমরা এখন এখান থেকে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া এবং হাওড়া থেকে আমরা জনশতাব্দী ট্রেন ধরে যাব হচ্ছে ghatshila. তো ট্রেন কিন্তু আমাদের ঢুকে গেছে এবং দেখতে পাচ্ছ আমাদের টিম পুরো এখানে সবাই আছে। ট্রেন ঢুকে গেছে। তো দেখতে পাচ্ছ লাস্ট ট্রেন পুরোই ফাঁকা, একদম মানে নিজের রাজত্ব। বেশ ভালো লাগছে এখানে এখন শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবো। দেখতে পাচ্ছ রাতের পায়রাডাঙ্গা কিরকম লাগছে। এখানে সবজি রাখা আছে যেটা ফার্স্ট ট্রেনে যাবে। একদম ফাঁকা ট্রেন পায়রাডাঙ্গা। টাটা। তো আমাদের ট্রেন কিন্তু সকাল 6টা 20-তে, কিন্তু আমরা যাচ্ছি এখন 11টা 19-এ। তার কারণ ট্রেন লেট, সেই কারণেই আগে যাচ্ছি। যদি বাই চান্স ওখানে গিয়ে ট্রেন না পাই সেই কারণেই একটু তাড়াতাড়ি করে যাচ্ছি। তো এটা কিন্তু একটা আলাদা অনুভূতি হচ্ছে, মানে এরকম ভাবে যে ফাঁকা ট্রেন, মানে এই ট্রেনে কিন্তু আর কেউ নেই, আমি আর আমার বন্ধু বান্ধবেরা খালি আছি। তো বেশ একটা আলাদা অনুভূতি, পুরো ফাঁকা ট্রেন, আমি যেদিকে চাই সেদিকে ঘুরে বেড়াতে পারছি, মানে মনে হচ্ছে ট্রেনটাই কিনে নিয়েছি। তো এখন সময় 12টা 4।
আমার নামটা
তো এখন সময় 1:20, আমরা নেমে গেছি শিয়ালদা স্টেশনে। তো এখন শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আমরা হাওড়ায় যাব। দেখতে পাচ্ছ শিয়ালদায় কিন্তু এই সময় প্রচুর পরিমাণে ভিড়, দেখতে পাচ্ছ চারিদিকটা। এই যে শিয়ালদা স্টেশন। তো সকাল সকাল দেখতে পাচ্ছ কত সুন্দর বাজার বসেছে। সকাল সকাল ভোলে বাবার দর্শন। তো স্টেশনের বাইরে আমরা চলে এসেছি এবং এত রাতে তো বাস পাওয়া যায় না, তো ট্যাক্সি করে যেতে হবে। তো দেখি কি ট্যাক্সি পাই। তো শিয়ালদা থেকে বেরিয়ে আমরা গাড়ি পেয়ে গেছি এবং ভাড়া পড়ছে 20 টাকা করে, যেহেতু আমরা 5 জন আছি। তো আমরা কিন্তু হাওড়া ব্রিজের আগেই নেমে গেলাম, কারণটা হচ্ছে হাওড়া ব্রিজটা হেঁটে হেঁটে উপভোগ করব। তো সবাই একই মত আমার সাথে, এই কারণেই হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ রাতের হাওড়া ব্রিজ। তো বন্ধুরা হাওড়া ব্রিজ দিয়ে হাঁটছি এই রাতের বেলা, এখন বাজে কিন্তু 1:30 মতো। একটা আলাদাই কিন্তু লাগছে বন্ধুরা, বেশ নির্ঝুম, বন্ধুদের সাথে যাচ্ছি, এপাশ দিয়ে হাওড়া ব্রিজের গাড়ি যাচ্ছে, বেশ ভালো লাগছে। এখন সময় 1:57 এবং আমি চলে এসেছি হাওড়া স্টেশনের সামনে। দিন হোক বা রাত হোক, হাওড়া স্টেশনে কিন্তু সব সময় ভিড়। ও এই পাশ দিয়ে হচ্ছে টিকিট কাউন্টার। তো বন্ধুরা প্ল্যান একটা চেঞ্জ হয়েছে, আমরা এখন মেদিনীপুর লোকাল যে সেই লোকাল ট্রেনে করে যাচ্ছি। এই ট্রেনটার সময় হচ্ছে 2:45-এ। এই ট্রেনে করে আমরা নামবো খড়গপুর। এখন সময় 2:34। তো লোকাল ট্রেন যে কারণে, সেই কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। দেখতে পাচ্ছ লোকাল ট্রেনে কিন্তু এখানে দেখতে পাচ্ছ পেপার উঠেছে সকালবেলা। এবং আমরা এখান থেকে যাব হচ্ছে খড়গপুর, খড়গপুর থেকে টাটানগর মেমো স্পেশাল সেই ট্রেনটি ধরবো। তো এই মেদিনীপুর লোকালটা কিন্তু 5:05-এ খড়গপুর স্টেশনে নামাবে এবং সেখান থেকে আমাদের 5:45-এ টাটানগর মেমো আমাদের 5:45-এ, সেই ট্রেনে করে আমরা যাব ghatshila এবং ghatshila নামাবে হচ্ছে 7:22-এ।
বসে একটা কাজ চলুন বল সুজনকে রিপ্লাই দিতে বল।
এই প্ল্যানটা কে দিছে যে লাস্টে?
তো রাতের হাওড়া কিন্তু খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ ওদিকে বন্দে ভারত দাঁড়িয়ে আছে। বন্ধুরা এখন সময় 5:40। ঠান্ডা কিন্তু অস্বাভাবিক ঠান্ডা। এখানে দেখতে পাচ্ছ একটা প্যান্টের ওপর আর একটা প্যান্ট পরছে, মানে এতটাই ঠান্ডা। দেখতে পাচ্ছ এখানে সব এসেছিল এত ভাঁজ মেরে, এখন তাদের মুখে মাস্ক, মানে ঠান্ডা একদম নাজেহাল অবস্থা। তো খড়গপুর স্টেশন ঢুকছে, খড়গপুর স্টেশন থেকে 5:45-এ আমাদের ট্রেন ghatshila যাওয়ার। প্রচুর পরিমাণে ঠান্ডা।
হ্যান্ডগ্লাভসটা কার?
তো আমাদের মেমো লোকাল দিয়েছে 4 নম্বর স্টেশনে।
বস, এ লাখো কা সিক্কা বস।
তো বন্ধুরা কপাল খুবই খারাপ, যার কারণে আমাদের ট্রেনটা এক মিনিট ঠিক বলবো না, একদম কাটায় কাটায় এসেছিল। এই খড়গপুরে এসে একটা জিনিস মানে খুব অসুবিধা হলো, সেটা হচ্ছে 4 নম্বর স্টেশন আমরা খুঁজে পাচ্ছিলাম না। 4 নম্বর স্টেশনটা এরকম সিস্টেমে যে প্রথমে 2, দুইয়ের সাথেই লাগানো 4 নম্বর, মানে প্রথমে 2 পড়ছে, তারপরে কিছুটা গিয়ে তারপরে 4 নম্বর স্টেশন পড়ছে। তো এই কারণে আমরা 4 নম্বর স্টেশন প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, সেই কারণে 2-1 মিনিট লেট হয়েছিল। সেই লেটের কারণে কিন্তু আমাদের যে লালগোলা মেমো প্যাসেঞ্জার ছিল সেটা কিন্তু আমরা ধরতে পারিনি। তো এখন স্টেশনেই রয়েছি, কপাল আজকে সত্যিই খারাপ। তো বন্ধুরা যেহেতু লোকাল ট্রেনটা মিস করেছিলাম, এখন আমাদের ট্রেন আসছে ispat express, যেটা খড়গপুরে 8:13-র সময়। এই হচ্ছে ispat express. এখন সময় 8:23, আমাদের ispat express ছেড়ে দিল এবং খড়গপুর থেকে 98 কিলোমিটার এবং সময় লাগবে মোটামুটি 1-1.5 ঘন্টা মতো। তো ghatshila নেমে কথা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ লাল মাটি।
কোথায় যাচ্ছিস? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে বাথরুম, আর বেশি কিছু দেখাচ্ছি না, অবস্থা খুব খারাপ। লালমাটি এসে কিন্তু পৌঁছে গেছে। স্পিডটা দেখে নাও, বিরাট স্পিডে টানছে, 130 32। আমাদের প্রথম হল্ট ঝাড়গ্রাম। তো বন্ধুরা প্রথম হল্ট ঝাড়গ্রাম ঢুকছে এখন।
চাচা এ রিল্যাক্স।
তো ফাইনালি চলে আসলাম ghatshila. এই স্টেশনটা কিন্তু খুব সুন্দর, একদম পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা এখন আছি 2 নম্বর স্টেশনে এবং আমাদের বেরিয়ে যেতে হচ্ছে 1 নম্বর স্টেশনে। ব্রিজ পার হয়ে যাব আমরা। চলো বাইরে বেরিয়ে ওখান থেকে অটো ঠিক করব, অটো ঠিক করে তোমাদের সমস্ত ইনফরমেশন দেবো। তো স্টেশন থেকে বেরিয়ে গেছি এবং আমাদের এই সামনেই কিন্তু অটো আছে, অটো স্ট্যান্ড। এইখানটায় আছে চার্ট। এই চার্টটা কিন্তু আগে এই পাশটাতে ছিল, সেই চার্টটা এখন শিফট হয়ে এ পাশটাতে এসছে। এই চার্টটা আমি তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যে যার মতো যেরকম পছন্দ সেরকমভাবে কিন্তু তোমরা যেতে পারো। চার্টটা সমস্ত চার্ট কিন্তু এখানে দেয়া আছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের পর্বে। সেই পর্বে থাকবে ghatshila র যতগুলো স্পট আছে সমস্ত স্পটের ডিটেলস সব কিছু ওই ভিডিওতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী পর্বে।